কি খবর বারে, কেঙ্কা আছো তোমরা সকলি? আমি কলে ভালোই আছি। তো এই রুটিগুলো কে বানাছে কও তো? এই দেখো, একে একে একটা লয়, দুইটা লয়, তিনটা লয়, 12টা রুটি আমার বেটি বানাছে। মাঝে মাঝে আমার বেটির শখ হয় তার বাপের জন্য রুটি বানাবি। তো যেদিন শখ হয় রুটি যেদিন ওই বানায়, সেদিন first to last একেবারে আটা মাখার থেকে শুরু করে পুরো রুটি বানান পর্যন্ত আমার বেটি সব কাম করে। কেন করে করে আজ তোমাকে দেখাচ্ছি, চলো। ভিডিওটা করলে আমি আনকাট থুইছি, খালি ফাস্ট ফরওয়ার্ড করে দিছি, যাতে তোমরা বুঝবার পারো যে কাজগুলো উই কেন করে করে। তো দেখো, এটি এই যে গামলার মধ্যে আটা লিয়ে লিছে, আটার মধ্যে এনা নুন দিছি আর এনা তেল দিছি। নুন আর তেলটা আমি দিয়ে দিছি। ওই ছোট মানুষ বোঝো না, কেবল 6 বছর বয়স, তাক জোক তো পাইবার লাই, সেই জন্যে আমি দিয়ে দিছি। তো তারপরে দেখো, এই যে আটা এনা এনা করে আটার মধ্যে পানি দিয়ে আবার এনা আটা দিয়ে ভালো করে ওইগুলো মাখিয়ে নিচ্ছে। নিজে নিজেই সবই করিচ্ছে। আটাটা উই গোটালি একলাই রেডি করে নিবি। এই দেখো, ওর আটা মাখা শেষ। এখন উই ওটা ছোট ছোট গোল গোল করে দিচ্ছে। এই যে দেখো। ভাগ ভাগ করে লিচ্ছে। ভাগ করা হয়ে গেলে কলে রুটিগুলো উই বলবি, সেটা আমি তোমাকে দেখামু হিনি। এই যে দেখো, রুটি বলা শুরু আমার বেটির, সুন্দর করে রুটি বলে লিচ্ছে। আমি এটি বেশ কয়েকটা রুটি বলার দেখাছি। ওই রুটিগুলো ওর নানুর বাড়ির জন্যে, দাদুর বাড়ির জন্যে, বাবার জন্যে, সকলের জন্যে বানাছে এটা এটা করে। ওই জন্যে 12টা রুটি বানাই লিছে। সব কয়টা রুটি কলে উই বেলিছে, একটাও আমি বেলে দেইনি, আমি খালি রুটি ভাজিয়ে দিই। তো দেখো, এই যে এটা এটা করে আমার বেটি রুটি বলে লিচ্ছে আর থুয়ে দিচ্ছে। ওর রুটি বলা দেখতেও ভালো লাগে, ওই জন্যই আমি কাটছাট করিনি। দেখো, ছোট মানুষ হলে কি হবে, এমন সুন্দর রুটি বানায়। এই দেখো, এটা না তেড়ে হয়ে গেছিল, তাক আবার ভাঁজ করে রুটির মধ্যে দিয়ে দিল, দিয়ে গোল বানালো। বুদ্ধি আছে তাই না? যে দেখো, এটা এটা করে রুটি বলে লওয়া কলে হয়ে যাচ্ছে আমার বেটির। যেখানে না বেঁকা হয়, ওখানে আবার ভাঁজ করে রুটির মধ্যে দিয়ে দেয়।
তো দেখো, আমার বেটি রুটি বলে নেওয়া শেষ, এখন আমি রুটি ভাজে দিচ্ছি ওকে। ভাজবে তো আর ওই পারে না, বুঝছো না? ভাজে আমি দেই। ওকনে সোল একলাই 12টা রুটি বেলিছে। আমি বলে কসনু যে হাত বিষেলে আমাক দিও, আমি বলে দেবো, এনে না হয় না, আম্মু না, আমি বলমো, আমি বলমো। বলেক, 12টা রুটি একলাই বলিছে। তো দেখো, এটা এটা করে রুটিগুলো আমার ভাজে লওয়া শেষ হয়ে গেছে। আমি এই যে আমার বিটিক খাবার দিচ্ছি। নিজে বানিয়ে, নিজে খাইয়ে, নিজেই প্রশংসা করে, খুব মজা হচ্ছে বলে।